বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। ভালো থাকার উদ্দেশ্যে চলো বেরিয়ে পড়লাম দিঘার উদ্দেশ্যে। আমার ছেলে কতটা এক্সাইটেড এক্সাইটেড দেখো শুধু। চলো যেতে যেতে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখলাম, তাই ভিডিও করে নিলাম। এখানের ভিউজটা দেখো, সকালের ভিউজটা খুবই সুন্দর লাগে। তো আমরা কোলাঘাট পেরিয়ে এসেছি। এবার দেখো বিদ্যাধরী নদীটা। ফাইনালি আমরা মনে হচ্ছে চলে এসেছি বিশ্ব বাংলা। দীঘার গেটটা দেখো শুধু। যেহেতু আমাদের হোটেল ওল্ড দীঘাতে, তাই আমরা ব্যারিস্টার কলোনির দিকে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো যাবার পথে একটু বিচের সামনে থেকে ঘুরে চললাম।
এদিকে এদিকে করো।
আমরা মোট বারো জন মিলে গেছিলাম দীঘাতে। এখন আমরা হোটেলের দিকে এগোচ্ছি।
তোমার টাকা
এই যে আমাদের বুড়ি চলছে মাথায় ব্যাগ নিয়ে,
আমার কাছে দাও।
এই আমার ছেলে আর আমার বর।
কি করছিস তুই? এই যে মাম্পি,
যেতে যেতেই বিচটা পড়লো, দৌড়ে আসলাম একটু ভিডিও করার জন্য। সমুদ্র দেখলে কেমন জানি পাগল হয়ে যায়। চলো একটু ভিডিও করে নিলাম। ফাইনালি আমরা হোটেলের দিকে এগোচ্ছি। আমাদের হোটেলের নাম হচ্ছে ম্যারিন ব্লু। আমরা যতবারই দীঘাতে গেছি এই হোটেলে গিয়েই উঠেছি। এদের ব্যবহার খুবই ভালো, তাই যতবারই যাই এই হোটেলেই উঠি আমরা। এক এক করে ঢুকছে সব আমাদের শরণার্থীরা।
আস্তে আস্তে
বাচ্চা নিয়ে মোট পনেরো জন গেছিলাম আমরা।
বসেন সবাই বসেন, আমি ভিডিও করছি। সব ব্যান্ড পার্টিরা বসেছে আমাদের।
এখন আমাদের হোটেলের বুকিং নিচ্ছে, নাম টাম নিচ্ছে, আধার কার্ড জমা দিতে হচ্ছে। চলো এবার আমি আমাদের চারটে রুম বুক করা হয়েছিল, এর মধ্যে আমার রুমটাকে আমি তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। রুমটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। আরও ভিডিও রয়েছে, আজকে এই পর্যন্তই দিলাম। বাকি ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চোখ রেখো আমার।